একজন পতিতা রাস্তা দিয়া যাচ্ছে, কুকুর তৃষ্ণার্ত পিপাসার্ত, কুকুর কুকুর পাক না না পাক?
একজন পতিতা রাস্তা দিয়ে যাচ্ছে, কুকুর পিপাসার্ত, কুকুর কুকুর পাক না না পাক?
জোরে কন্যা, পাক না না পাক?
পাক না না পাক?
কিন্তু সৃষ্টি কার?
সৃষ্টি কার?
জোরে কন্যা কার?
কার?
আল্লাহর সৃষ্টি।
আল্লাহর সৃষ্টি।
আমার আল্লাহর সৃষ্টি কুকুর, আবার আমার আল্লাহর সৃষ্টি, আল্লাহর একটা প্রাণী, নগণ্য প্রাণী, ওই কুকুর তৃষ্ণার্ত পিপাসার্ত।
আমার আল্লাহর সৃষ্টি কুকুর, আবার আমার আল্লাহর সৃষ্টি। আল্লাহর একটা প্রাণী, নগণ্য প্রাণী, ওই কুকুর তৃষ্ণার্ত পিপাসার্ত।
ওই পতিতা মহিলা, ওই আল্লাহর বান্দি খারাপ যদিও হয়, তার মনে মায়া লেগে যায়।
ওই মহিলা, ওই আল্লাহর বান্দি খারাপ যদিও হয়, তার মনে মায়া লেগে যায়।
এখন পানি পান করাবে কিভাবে?
এখন পানি পান করাবে কিভাবে?
কিতাবের মধ্যে লেখে, হাদিসের মধ্যে লেখে, এক রেওয়াতে পাওয়া যায় পায়ের মধ্যে চামড়ার মোজা ছিল, চামড়ার মোজা দিয়া পানি উঠাইয়া কুকুরের পানি পান করাইছে।
কিতাবের মধ্যে লেখে, হাদিসের মধ্যে লেখে, এক রেওয়াতে পাওয়া যায় পায়ের মধ্যে চামড়ার মোজা ছিল, চামড়ার মোজা দিয়া পানি উঠাইয়া কুকুরের পানি পান করাইছে।
আরেক রেওয়াতে পাওয়া যায় তার শরীরের সমস্ত পোশাক খুলে পানি, কোন রকম পানি একটু তুলে কূপ থেকে, গভীর নলকূপ থেকে একটু পানি পান করাইছে।
আরেক রেওয়াতে পাওয়া যায় তার শরীরের সমস্ত পোশাক খুলে পানি, কোন রকম পানি একটু তুলে কূপ থেকে, গভীর নলকূপ থেকে একটু পানি পান করাইছে।
পানি পান করানোর কারণে আমার আল্লাহ ওই কাজ বড় পছন্দ হয়েছে।
পানি পান করানোর কারণে আমার আল্লাহ ওই কাজ পছন্দ হয়েছে।
ওই পতিতা যদিও জাহান্নামী নারী ছিল, আমার আল্লাহ ওই পতিতাকে কুকুরকে পানি পান করানোর কারণে আমার আল্লাহ তার তামাম জীবনের গুনাহ মাফ করে দিয়ে তার জান্নাতি বানায়া দিয়েছে।
ওই
আবার ওই তাহাজ্জুদওয়ালা মহিলা জান্নাতি নারী ছিল, নামাজি ছিল, রোজাদার ছিল, হজকারী ছিল, যাকাত দেওয়ালা ছিল।
আবার ওই তাহাজ্জুদওয়ালা মহিলা জান্নাতি নারী ছিল, নামাজি ছিল, রোজাদার ছিল, হজকারী ছিল, যাকাত দেওয়ালা ছিল।
একটা বিড়ালকে সে আঘাত করে কষ্ট দিয়ে তিলে তিলে মেরেছে।
একটা বিড়ালকে সে আঘাত করে কষ্ট দিয়ে তিলে তিলে মেরেছে।
আমার আল্লাহর ওই কাজ পছন্দ হয় নাই, এজন্য আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জাহান্নামী বানায়া দিয়েছেন।
আমার আল্লাহর ওই কাজ পছন্দ হয় নাই, এজন্য আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জাহান্নামী বানায়া দিয়েছেন।
নাউজুবিল্লাহ। আমার নূরের নবী বলেছেন যেখানে আল্লাহর জিকির হয়, এতক্ষণ আমরা কার জিকির করলাম?
আমার নূরের নবী বলেছেন যেখানে আল্লাহর জিকির হয়, এতক্ষণ আমরা কার জিকির করলাম?
জোরে মহব্বতে বলতে হবে কার?
জোরে মহব্বতে বলতে হবে কার?
এটা নবীর উম্মতের দল। যেখানে আল্লাহর জিকির হয়, আল্লাহর জিকির হয় যেখানে, নবীর দুরূদ শরীফ পাঠ করা হয় যেই মাহফিলে যেখানে হয়, ওই মাহফিল সাধারণ কোনো মাহফিল না, গতানুগতিক অন্য মাহফিলের মতো না।
যেখানে আল্লাহর জিকির হয়, যেখানে নবীর হয়, ওই মাহফিল সাধারণ কোনো মাহফিল না, গতানুগতিক অন্য মাহফিলের মতো না।
যেখানে আল্লাহর জিকির হয়, আবার আল্লাহ বলেন, এরে ফেরেশতারা, তোরা কত অবজেকশন দিয়েছো আমার বান্দা, আমি যখন সৃষ্টি করতাম, আদম যখন বানাইতাম,
যেখানে আল্লাহর জিকির হয়। আবার আল্লাহ বলেন, আমার বান্দা, আমি যখন সৃষ্টি করতাম, আদম যখন বানাইতাম,
তখন তোমরা কত অবজেকশন দিছো, বলছো আল্লাহ গো আমরাই তো ইবাদত করার জন্য আছি, আল্লাহ আপনাকে সেজদা দেওয়ার জন্য আমরা ফেরেশতা আছি, অসংখ্য গণিত কোটি কোটি ফেরেশতা।
তখন তোমরা কত আমরাই তো ইবাদত করার জন্য আছি, আল্লাহ আপনাকে সেজদা দেওয়ার জন্য আমরা ফেরেশতা আছি, অসংখ্য গণিত কোটি কোটি ফেরেশতা।
আল্লাহ আদম সন্তান বানাইবার দরকার নাই।
আল্লাহ আদম সন্তান বানাইবার দরকার নাই।
আমার আল্লাহ যখন বান্দারা মাহফিল সাজাইয়া আদম সন্তানরা আল্লাহ আল্লাহ করে, আমার আল্লাহ ফেরেশতাদেরকে বলে, রে ফেরেশতারা,
আমার আল্লাহ যখন বান্দারা মাহফিল সাজাইয়া আদম সন্তানরা আল্লাহ আল্লাহ করে, আমার আল্লাহ ফেরেশতাদেরকে বলে,
আল্লাহু আকবার। ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, তোমরা কত অবজেকশন দিছো, কত কিছু বলছো। তোমরা বলছো আমার বান্দারা আমার ইবাদত করবে না, মারামারি করবে, কাটাকাটি করবে, হানাহানি করবে, কত কিছু অবজেকশন দিছো, কত বেটু দিছো।
তোমরা বলছো আমার বান্দারা আমার ইবাদত করবে না, মারামারি করবে, কাটাকাটি করবে, হানাহানি করবে, কত কিছু অবজেকশন দিছো, কত বেটু দিছো।
দেখো আমার বান্দারা একত্রিত হইয়া খলিফা বাড়িতে যুবকরা, যুবকদের উদ্যোগে মুরব্বী বাবাদের পরামর্শে কত সুন্দর কবরবাসীর স্মরণে মাহফিল সাজাইয়া আমি আল্লাহ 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 জিকির করে।
দেখো আমার বান্দারা যুবকদের উদ্যোগে মুরব্বী বাবাদের পরামর্শে কত সুন্দর কবরবাসীর স্মরণে আমি আল্লাহ আল্লাহ
জিকির কেউ কাউরে দেখানোর জন্য করে না।
জিকির কেউ কাউরে দেখানোর জন্য করে না।
আমার নূরের নবী বলেন, এমন ভাবে জিকির করো মানুষ যাতে তোমারে পাগল বলে।
আমার নূরের নবী বলেন, এমন ভাবে জিকির করো মানুষ পাগল বলে।
জিকিরকারী আর জিকিরকারীর মধ্যে পার্থক্য, জিকিরকারী আর জিকির করে না তার মধ্যে পার্থক্য হচ্ছে জীবিত এবং মৃত।
জিকিরকারী আর জিকিরকারীর মধ্যে পার্থক্য, জিকিরকারী আর জিকির করে না তার মধ্যে পার্থক্য হচ্ছে
যে ব্যক্তি জীবিত জিকির করে, যে ব্যক্তি ওই ব্যক্তি জীবিত, আর যে ব্যক্তি জিকির করে না ওই ব্যক্তি মৃত।
যে ব্যক্তি জীবিত জিকির করে, যে ব্যক্তি ওই ব্যক্তি জীবিত, আর যে ব্যক্তি জিকির করে না ওই ব্যক্তি মৃত।
একা একা জিকির করা যায়।
একা একা জিকির করা যায়।
আমার নূরের নবী বলেন, যে ব্যক্তি গোপনে গোপনে জিকির করে, আমার আল্লাহ বান্দাকে গোপনে গোপনে স্মরণ করে, একা একা স্মরণ করে।
আমার নূরের নবী বলেন, যে ব্যক্তি গোপনে বান্দাকে স্মরণ করে, একা একা স্মরণ করে।
আর যেই বান্দা মাহফিল সাজাইয়া মজলিস সাজাইয়া আমি আল্লাহর জিকির করে, আমার আল্লাহ বলেন আমি ফেরেশতাদেরকে নিয়ে এর চাইতে বড় মাহফিল সাজাইয়া আমি বান্দাকে স্মরণ করি, that's mean বান্দার জীবনের গুনাহ আমি মাফ করে দেয়।
আর যেই বান্দা মাহফিল সাজাইয়া সাজাইয়া আমি আল্লাহ আমার আল্লাহ বলেন, আমি স্মরণ করি,
আল্লাহু আকবার। ও বন্ধু, ফেরেশতাদেরকে আমার আল্লাহ বলবেন, তোমরা না কত অবজেকশন দিলা, তোমরা কত অবজেকশন দিলা।
বন্ধু, ফেরেশতাদেরকে আমার আল্লাহ বলবেন, তোমরা না কত অবজেকশন দিলা, তোমরা কত অবজেকশন দিলা,
হায় রে ফেরেশতা, কত অবজেকশন দিয়েছো। দেখো খলিফার বাড়িতে বৈশা মাহফিল সাজাইছে যুবকরা, মুরব্বীদের পরামর্শে সবার সহযোগিতায় কত সুন্দর মাহফিল সাজাইছে, মুরব্বীরা পরামর্শ দিছে।
দেখো খলিফার বৈশা মাহফিল মুরব্বীদের পরামর্শে সবার সহযোগিতায় কত সুন্দর মাহফিল সাজাইছে, মুরব্বীরা পরামর্শ দিছে।
ওইখানে আমি আল্লাহ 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 জিকির করতেছি, আমি আল্লাহর সন্তান নাই।
ওইখানে আমি আল্লাহ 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 জিকির করতেছি, আমি আল্লাহর সন্তান নাই,
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
আমি সন্তান দেই না, সন্তান জন্ম দেই না, নেই না।
আমি সন্তান দেই না, সন্তান জন্ম দেই না, নেই না।
আমি আল্লাহর সন্তান নাই।
আমি আল্লাহর সন্তান নাই।
যেমন করে মা বাবার সন্তান যেমন ছোট্টবেলা মা 2 বছর দুধ পান করাইয়া সন্তান যখন মুখ দিয়া কথা বলে, আম্মু আম্মু কইয়া ডাক দেয়, মা কইয়া ডাক দেয়, মায়ের কলিজাটা ঠান্ডা হইয়া যায়।
যেমন করে মা বাবার সন্তান যেমন ছোট্টবেলা মা 2 বছর দুধ পান করাইয়া সন্তান যখন মুখ দিয়ে কথা বলে, আম্মু আম্মু কইয়া ডাক দেয়, মা কইয়া ডাক দেয়, মায়ের
আমার আল্লাহ বলে, বান্দারে যখন তোরা আমার সন্তান নাই, আমার ছেলে মেয়ে নাই, আমার কিচ্ছু নাই, যখন তোরা আমি আল্লাহরে আল্লাহ কইয়া ডাক দাও, আমি আল্লাহ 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 কইয়া ডাক দেও, আমি আল্লাহর কুদরতি অন্তর ঠান্ডা হইয়া যায়।
আমার আল্লাহ বলে, বান্দারে, যখন তোরা আমার সন্তান নাই, আমার ছেলে মেয়ে নাই, আমার কিচ্ছু নাই, তোরা আমি আল্লাহরে আমি আল্লাহ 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 আমি আল্লাহর
আল্লাহু আকবার।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। অন্ধ গাহিনা শুধু তোমার গুণগান, বুঝেও বুঝে না তব শান, তুমি রহমান, তুমি মেহেরবান। জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি। আল্লাহু আকবার। জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি। দয়া করো মায়া করো ওগো মহিয়ান, তুমি রহমান, তুমি মেহেরবান। সবাই বাবা কন্যা, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। কখনো তোমাকে যদি বলি হেদায়েতের আলো জ্বেলে কাছে নিয়ে তুলি। কথা বলো ঠিক না? কখনো তোমাকে যদি বলি হেদায়েতের আলো জ্বেলে কাছে নিয়ে তুলি, টাই দিও গো প্রভু তুমি দয়াবান, তুমি রহমান, তুমি মেহের। জুড়ে বাবা একটু মহব্বতে আল্লাহর নাম। তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহের। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জারণে ভেসে আসে ওই সমুদ্র তান, চারদিকে শুধু আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সুবহানাল্লাহ। খারাপ লাগতেছে? ও বন্ধু আমার আল্লাহ এজন্য হইতে পারেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
আল্লাহ আকবার কইতে কষ্ট হইব?
আল্লাহ আকবার কইতে কষ্ট হইব?
খারাপ লাগতাছে?
খারাপ লাগতেছে?
এলাকার ছেলে দিকে, এলাকায় আছে দিকে খারাপ লাগে?
এলাকার ছেলে দিকে, এলাকায় আছে দিকে খারাপ লাগে?
আপনারা অনেক অসংখ্য মহব্বত করবেন, আশা করছি আরো মহব্বত করবেন।
আপনারা অনেক আশা করছি আরো মহব্বত করবেন।
এটা নবীর জন্য, আল্লাহর জন্য।
নবীর জন্য, আল্লাহর জন্য।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আমরা একজন আরেকজনকে ভালোবাসি আল্লাহর জন্য।
আমরা একজন আরেকজনকে ভালোবাসি আল্লাহর জন্য।
লেবাসের দিকে তাকাবো না, অন্য কিছুর দিকে তাকাবো না, তাকাবো অন্তরের দিকে, আখলাকের দিকে।
লেবাসের দিকে তাকাবো না, অন্য কিছুর দিকে তাকাবো না, তাকাবো অন্তরের দিকে, আখলাকের দিকে।
যার চরিত্র সুন্দর, যার আখলাক সুন্দর, যার অন্তরে নবীর মহব্বত আছে, সেই আমার কলিজার ভাই।
যার চরিত্র, যার আখলাক,
কথা বলো ঠিক না? ডান হাত তুলে বলো ঠিক না? আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। ঘোষণা করেছেন কি? আর একটু মহব্বতে কোন কি? আমার আল্লাহ বলেন, ও বান্দা, ও কাইতলার মুসলমান, তোমার অন্তরে ডিপ্রেশন, দুশ্চিন্তা, বান্দা দুশ্চিন্তা থাকতে পারে, সাংসারিক কষ্ট, পারিবারিক কষ্ট, সামাজিক কষ্ট, অনেক চিন্তা, ডিপ্রেশন থাকতে পারে। ও বান্দারে, ও কাইতলার যুবক, কাইতলার মুসলমান, নবীনগরের মুসলমান, আমার আল্লাহ বলেন, আলা বিযিকরিল্লাহ তাতমাইন্নুল কুলুব। তুমি আমি আল্লাহর জিকির করো, তুমি আমি আল্লাহর জিকির করো, তোমার অন্তরে ডিপ্রেশন, দুশ্চিন্তা আমি দূর করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহর জিকির করলে আমার আল্লাহ খুশি হয়। এজন্য মাহফিলে যান, বাড়িতে থাকেন, সব সময় আমার আল্লাহর জিকির করবেন। আর সর্বোত্তম জিকির আল্লাহ, আফদালুজ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। আসুন, আমার আল্লাহ কোরআনুল কারিমে বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ঘোষণা করেছেন কি? এটা সবাই জানে, আয়াত সবার মুখস্থ। ওয়ামা আরসালনাকা ইল্লা, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, ও দয়ার নবী, ওয়ামা আরসালনাকা ইল্লা, আপনারে আমি পাঠাই নাই, ইল্লা তবে পাঠিয়েছি, গ্রামাটিক্যাল বলে পাঠিয়েছি, রহমাতাল লিল আলামিন, সমস্ত জাহানের রহমত স্বরূপ। সুবহানাল্লাহ। এইটা মাস হচ্ছে মেরাজুন নবীর মাস। মেরাজুন নবীর মাস বড় বরকতময় মাস। আমার নূরের নবী বলেন, এই মেরাজুন নবীর মাস রজব মাস, বীজ বপনের মাস। আমল বেশি বেশি করবা, নফল রোজা রাখবা।
তাহাজ্জুদের সালাত আদায় করবা, বেশি বেশি নফল আদায়, রোজা রাখবা, নফল নামাজ আদায় করবা, সালাত আদায় করবা।
তাহাজ্জুদের সালাত আদায় করবা, বেশি বেশি নফল আদায়, রোজা রাখবা, নফল নামাজ আদায় করবা, সালাত আদায় করবা।
বীজ বপনের মাস আর রমজান মাস হচ্ছে ঘরে ফসল তোলার মাস।
বীজ বপনের মাস আর রমজান মাস হচ্ছে ঘরে ফসল তোলার মাস।
রমজান মাসে রোজা রাখবা।
রমজান মাসে রোজা রাখবা।
আমার আল্লাহ বলেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, নামাজ পড়লে আমার আল্লাহ ফজিলত দিবেন, আস-সালাতু মিফতাহুল জান্নাহ সওয়াব দিবেন, আওয়াবিনের নামাজ পড়লে সওয়াব দিবেন, চাশতের নামাজ পড়লে সওয়াব দিবেন, তাহাজ্জুদের নামাজ পড়লে সওয়াব দিবেন।
আমার আল্লাহ বলেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, নামাজ পড়লে আমার আল্লাহ ফজিলত দিবেন, আস-সালাতু মিফতাহুল জান্নাহ সওয়াব দিবেন, আওয়াবিনের নামাজ পড়লে সওয়াব দিবেন, চাশতের নামাজ পড়লে সওয়াব দিবেন, তাহাজ্জুদের নামাজ পড়লে সওয়াব দিবেন।
কিন্তু আমার আল্লাহ বলেন রোজা যে রাখবে, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য, যে রোজা রাখবে একমাত্র আমি এর প্রতিদান।
কিন্তু আমার আল্লাহ বলেন রোজা যে রাখবে, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য, আমি এর প্রতিদান।
জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহর প্রতিদান নিজে আল্লাহ প্রতিদান দিবেন, নিজে আল্লাহ রোজাকারীর সাথে দিদার দিবেন, ইফতারি করাইবেন।
আমার আল্লাহর প্রতিদান নিজে আল্লাহ প্রতিদান দিবেন, নিজে আল্লাহ রোজাকারীর সাথে দিদার দিবেন, ইফতারি করাইবেন।
জোরে কোন সুবহানাল্লাহ। ও বন্ধু, এই মাস রজব মাস যেহেতু আমার নবীর শান কিছু বলতে হয়।
ও বন্ধু, এই মাস রজব মাস যেহেতু আমার নবীর শান কিছু বলতে হয়।
আমার নবীর শান দেখেন আল্লাহর দরবারে কত মহান।
আমার নবীর শান দেখেন আল্লাহর দরবারে কত মহান।
আজকে আমরা নবীর শান মানতে চাই না, নবীকে ভালোবাসি, শুধু ভালোবাসি, অনুকরণ অনুসরণ করতে চাই না।
আজকে আমরা নবীর শান মানতে চাই না, নবীকে ভালোবাসি, শুধু ভালোবাসি, অনুকরণ অনুসরণ করতে চাই না।
শুধু ভালোবাসার নাম ঈমান নয়, আমার নবীকে ভালোবাসতে হবে, আবার অনুসরণ অনুকরণ করতে হবে, 100% মানতে হবে।
ভালোবাসার নাম ঈমান নয়, আমার নবীকে ভালোবাসতে হবে, আবার করতে হবে, 100% মানতে হবে।
আমার নবীকে ভালোবাসলে, অনুকরণ করলে, অনুসরণ করলে আমার আল্লাহ বলেন মাইয়ুতির রাসূলা ফাকাদ আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, যারা আপনাকে খুশি করবে আমি আল্লাহ তাদের উপর খুশি হয়ে যাব।
আমার নবীকে ভালোবাসলে, অনুকরণ করলে, অনুসরণ করলে আমার আল্লাহ বলেন যারা আপনাকে খুশি করবে আমি আল্লাহ তাদের উপর খুশি হয়ে যাব।
বড় করে বলা যাবে কি সুবহানাল্লাহ।
বড় করে বলা যাবে কি সুবহানাল্লাহ।
আমার নবীকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে।
আমার নবীকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে।
আমার নূরের নবী হাদিসের মধ্যে বলেন, আলা লা ইমানা লিমান লা মুহাব্বাতা লা, আলা লা ইমানা লিমান লা মুহাব্বাতা লা, আলা লা ইমানা লিমান লা মুহাব্বাতা লা।
আমার নূরের নবী হাদিসের মধ্যে বলেন, আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লা, আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লা, আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লা।
আমার যার অন্তরে আমার মহব্বত নাই তার ঈমান নাই।
আমার যার অন্তরে আমার মহব্বত নাই তার ঈমান নাই।
শুধু নবীর মহব্বত করলো, সুন্নতের লেবাস নাই, পাঞ্জাবি নাই, জুব্বা নাই, টুপি নাই, দাড়ি নাই, নামাজ নাই, ওইটাকে আমার নবী বলেন ওইটা 100% মহব্বত করা হইল না।
শুধু নবীর মহব্বত করলো, সুন্নতের লেবাস নাই, পাঞ্জাবি নাই, জুব্বা নাই, টুপি নাই, দাড়ি নাই, নামাজ নাই, ওইটাকে আমার নবী বলেন 100% মহব্বত করা হইল না।
100% মহব্বত হবে যখন ভালোবাসলো, আবার নামাজ আদায় করলো, গীবত থেকে বেঁচে থাকলো, আবার চগলখড়ি থেকে বেঁচে থাকলো, হিংসা পরনিন্দা অহংকার থেকে বেঁচে থাকলো।
100% মহব্বত হবে যখন ভালোবাসলো, আবার নামাজ আদায় করলো, গীবত থেকে বেঁচে থাকলো, আবার চগলখড়ি থেকে বেঁচে থাকলো, হিংসা পরনিন্দা অহংকার থেকে বেঁচে থাকলো।
আমার আল্লাহ বলেন ওইটাই 100% পরিপূর্ণ ভালোবাসছে।
আমার আল্লাহ বলেন ওইটাই 100% পরিপূর্ণ ভালোবাসছে।
আর যারা পরিপূর্ণ ভালোবাসছে, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আর যারা পরিপূর্ণ ভালোবাসছে,
আমার আল্লাহ বলেন তার জীবনের গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিব।
আমার আল্লাহ বলেন তার জীবনের গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিব।
এজন্য বন্ধু, নামাজ পড়লাম, আমি রোজা রাখলাম, রাইকাই অহংকার করলে হবে না।
এজন্য বন্ধু, নামাজ পড়লাম, রোজা রাখলাম, রাইকাই অহংকার করলে হবে না।
আমার আল্লাহ হাদিসের মধ্যে সুস্পষ্ট, একজন পতিতা খারাপ, পতিতা কি ভালো না খারাপ?
আমার আল্লাহ হাদিসের মধ্যে স্পষ্ট, একজন খারাপ, পতিতা কি ভালো না খারাপ?
খারাপ। কিন্তু আমার আল্লাহ একটা কাজের কারণে তারে আল্লাহ মাফ করে জান্নাতি বানায়া দিয়েছে।
খারাপ। কিন্তু আমার আল্লাহ একটা কাজের কারণে তার আল্লাহ মাফ করে জান্নাতি বানিয়ে দিয়েছে।
হাদিস সহিহ বুখারী শরীফের হাদিস।
বুখারী শরীফের হাদিস।
আবার আরেকজন তাহাজ্জুদ ওয়ালা, নামাজি ওয়ালা, রোজাদার, যত ইবাদত আছে সব করছে।
আবার তাহাজ্জুদ ওয়ালা, নামাজ ওয়ালা, রোজাদার,
আরে নবীর উম্মতের দল, ও যুবক, কাইতলার যুবক, যত ইবাদতই করছে, আবার আমার আল্লাহ একটা কাজ পছন্দ হয় নাই, একটা কাজ অপছন্দ হওয়ার কারণে তারে আমার আল্লাহ নামাজ রোজা যত কিছু আছে সব বিফলে দিয়া, সব বিফলে দিয়া, সব কিছু গাট্টি দিয়া জাহান্নামে পাঠায় দিয়েছে।
আবার আমার আল্লাহ একটা কাজ পছন্দ হয় নাই, একটা কাজ পছন্দ হওয়ার কারণে তারে আমার আল্লাহ নামাজ রোজা যত কিছু আছে সব বিফলে দিয়া, সব বিফলে দিয়া, সব কিছু ঘাটতি দিয়া জাহান্নামে পাঠায় দিয়েছে।
জোরে কন নাউজুবিল্লাহ। একজন পতিতা রাস্তা দিয়া যাচ্ছে, কুকুর তৃষ্ণার্ত পিপাসার্ত, কুকুর কুকুর পাক না না পাক?
একজন পতিতা রাস্তা দিয়ে যাচ্ছে, কুকুর তৃষ্ণার্ত পিপাসার্ত, কুকুর কুকুর পাক না না পাক?
জোরে কন্যা, পাক না না পাক?
পাক না না পাক?
কিন্তু সৃষ্টি কার?
সৃষ্টি কার?
জোরে কন্যা কার? আল্লাহর সৃষ্টি।
আল্লাহর সৃষ্টি, আমার আল্লাহর সৃষ্টি কুকুর, আবার আমার আল্লাহর সৃষ্টি, আল্লাহর একটা প্রাণী, নগণ্য প্রাণী, ওই কুকুর তৃষ্ণার্ত পিপাসার্ত।
আমার আল্লাহর সৃষ্টি কুকুর, আবার আমার আল্লাহর সৃষ্টি, আল্লাহর একটা প্রাণী, নগণ্য প্রাণী, ওই কুকুর তৃষ্ণার্ত পিপাসার্ত। ওই পতিতা মহিলা, ওই আল্লাহর বান্দি খারাপ যদিও হয়, তার মনে মায়া লেগে যায়।
ওই মহিলা, ওই আল্লাহর বান্দি খারাপ যদিও হয়, তার মনে মায়া লেগে যায়।
এখন পানি পান করাবে কিভাবে?
এখন পানি পান করাবে কিভাবে?
কিতাবের মধ্যে লেখে, হাদিসের মধ্যে লেখে, এক রেওয়াতে পাওয়া যায় পায়ের মধ্যে চামড়ার মোজা ছিল, চামড়ার মোজা দিয়া পানি উঠাইয়া কুকুরের পানি পান করাইছে।
কিতাবের মধ্যে লেখে, হাদিসের মধ্যে লেখে, এক রেওয়াতে পাওয়া যায় পায়ের মধ্যে চামড়ার মোজা ছিল, চামড়ার মোজা দিয়া পানি উঠাইয়া কুকুরের পানি পান করাইছে।
আরেক রেওয়াতে পাওয়া যায় তার শরীরের সমস্ত পোশাক খুলে পানি, কোন রকম পানি একটু তুলে কূপ থেকে, গভীর নলকূপ থেকে একটু পানি পান করাইছে।
আরেক রেওয়াতে পাওয়া যায় তার শরীরের সমস্ত পোশাক খুলে পানি, কোন রকম পানি একটু তুলে কূপ থেকে, গভীর নলকূপ থেকে একটু পানি পান করাইছে।
পানি পান করানোর কারণে আমার আল্লাহ ওই কাজ বড় পছন্দ হয়েছে।
পানি পান করানোর কারণে আমার আল্লাহ ওই কাজ হয়েছে।
ওই পতিতা যদিও জাহান্নামী নারী ছিল,
ওই জাহান্নামী
আমার আল্লাহ ওই পতিতাকে কুকুরকে পানি পান করানোর কারণে আমার আল্লাহ তার তামাম জীবনের গুনাহ মাফ করে দিয়ে তার জান্নাতি বানায়া দিয়েছে।
আল্লাহ
আবার ওই তাহাজ্জুদওয়ালা মহিলা জান্নাতি নারী ছিল, নামাজি ছিল, রোজাদার ছিল, হজকারী ছিল, যাকাত দেনেওয়ালা ছিল।
আবার ওই তাহাজ্জুদওয়ালা মহিলা জান্নাতি নারী ছিল, নামাজি ছিল, রোজাদার ছিল, হজকারী ছিল, যাকাত দেওয়ালা ছিল।
একটা বিড়ালকে সে আঘাত করে কষ্ট দিয়ে তিলে তিলে মেরেছে।
একটা বিড়ালকে সে আঘাত করে কষ্ট দিয়ে তিলে তিলে মেরেছে।
আমার আল্লাহর ওই কাজ পছন্দ হয় নাই, এজন্য আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জাহান্নামী বানায়া দিয়েছেন।
আমার আল্লাহর ওই কাজ পছন্দ হয় নাই, এজন্য আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জাহান্নামী বানায়া দিয়েছেন।
নাউজুবিল্লাহ।